রাজ্য-কমিশন সংঘাত একেবারে চরমে। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে কড়া কমিশন, দিল্লি যেতেই হচ্ছে স্বরাষ্ট্র সচিবকে। ভিন রাজ্যে পর্যবেক্ষক হিসেবে প্রশিক্ষণের জন্য দিল্লি যাচ্ছেন স্বরাষ্ট্র সচিব। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, সরকারের পাঠানো বিকল্প তালিকা খারিজ হওয়ার পরই এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে স্বরাষ্ট্র সচিবকে দিল্লি যেতেই হবে প্রশিক্ষণের জন্য।
দেখো, আজকে এবং কালকে প্রশিক্ষণ রয়েছে এবং আজকে তো প্রশিক্ষণ হয়েছে। এবং অন্যদিকে জানিয়ে রাখছি, নির্বাচন কমিশন কিন্তু কোনো অব্যাহতি দেয়নি। যেহেতু কোনো অব্যাহতি দেয়নি সেই জন্য কিন্তু যাদের যাদের নাম রয়েছে তাদেরকে কিন্তু প্রত্যেককেই কিন্তু এই বৈঠকে, অর্থাৎ যে ট্রেনিং হচ্ছে পর্যবেক্ষকদের নিয়ে, যে তারা যে যে অসম, কেরল, পুদুচেরি, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই পর্যবেক্ষকদের নিয়ে যে ট্রেনিং সেটা কিন্তু অংশগ্রহণ করতেই হচ্ছে। সেই সুবাদে কিন্তু স্বরাষ্ট্র সচিবকেও সেখানে যেতে হবে এবং যেহেতু কালকে কিন্তু এই ট্রেনিং রয়েছে স্বরাষ্ট্র সচিবের, এবং অন্যান্য যারা আইএস রয়েছেন, আইপিএস রয়েছেন তাদেরকেও কিন্তু যেহেতু নির্বাচন কমিশন অব্যাহতি দেয়নি সেই জন্য তাদের কিন্তু উপস্থিত থাকতেই হবে। অন্যদিকে জানিয়ে রাখি যে সারা দেশ জুড়ে সেখানে কিন্তু এক হাজার প্রায় চারশো চুয়াল্লিশ জন আধিকারিককে নিয়ে দুদিন ধরে এই বৈঠক হচ্ছে Delhi তে। এবং জানিয়ে রাখি যে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার স্পষ্ট জানিয়েছেন যে নির্বাচন হতে হবে স্বচ্ছ, অবাধ এবং নিরপেক্ষ। এবং তিনি বলেছেন যে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের উপস্থিতিতে পুরো নির্বাচন ব্যবস্থা আরো শক্তিশালী হবে। এবং কমিশন এটাও বলেছে যে ভোটারদের অভিযোগ দ্রুত নিষ্পত্তিরও নির্দেশ দেওয়া হয়েছে এবং কমিশনের সমস্ত নির্দেশ কঠোরভাবে পালন করতে হবে এবং ভোটার ইনফরমেশন স্লিপ সময় মতো বিতরণ নিশ্চিত করতে হবে। রাজনৈতিক দল, প্রার্থী এবং ভোটারদের জন্য পর্যবেক্ষকদের সর্বদা সহজলভ্য থাকার নির্দেশও দিয়েছে কমিশন। এবং ভোট কেন্দ্রে পরিদর্শন করে ভোটারদের ন্যূনতম সুবিধা নিশ্চিত করার কথাও বলা হয়েছে কমিশনের তরফ থেকে। এবং সব মিলিয়ে যেহেতু আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে কমিশনের প্রস্তুতি এখন তুঙ্গে এবং দুদিনের এই বৈঠক হচ্ছে, ট্রেনিং হচ্ছে পর্যবেক্ষকদের নিয়ে, এবং সেক্ষেত্রে কিন্তু স্বরাষ্ট্র সচিবকে এই বৈঠক অংশগ্রহণ করতেই হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ তোমায়। কাকুলিয়া রোডে গুলি বোমা, এখনো অধরা মূল অভিযুক্ত সোনা পাপ্পু। ঘটনার চার দিন এখনো সোনা পাপ্পু পুলিশের নাগালের বাইরে। প্রতিবাদে ঢাকুরিয়া থেকে suvendu adhikari র নেতৃত্বে সেই মিছিলের ছবি আপনারা দেখছেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, কোন দাবিকে সামনে রেখে suvendu adhikari মিছিল করছেন?
তবে এই মুহূর্তে যে মিছিল ঢাকুরিয়া থেকে বেরিয়ে ক্রমশ গোলপার্কের দিকে, রবীন্দ্র সরোবর থানার দিকে এগিয়ে চলেছে, যার পূর্বভাগে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সেই প্রতীকী মিছিল থেকে মিছিল থেকে যে স্লোগান উঠছে তাতে দেখা যাচ্ছে হাতে প্ল্যাকার্ডে লেখা রয়েছে অবিলম্বে সোনা পাপ্পুর গ্রেপ্তারি চাই। অর্থাৎ এই কাকুলিয়া কাণ্ডের যে মূল অভিযুক্ত, সেই মূল অভিযুক্তের অবিলম্বে গ্রেপ্তারি চেয়ে কিন্তু BJP র পক্ষ থেকে আজকের এই মিছিল, যার পূর্বভাগে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি নিজেই স্লোগান তুলছেন এবং মাধ্যমিক পরীক্ষা চলার কারণে কোন রকম মাইক ব্যবহার করা হচ্ছে না। আমি একটু স্লোগান শোনানোর চেষ্টা করব। অবিলম্বে কলকাতাকে গুন্ডা মুক্ত করতে হবে।
অবিলম্বে তিলোত্তমা কলকাতাকে গুন্ডা মুক্ত করতে হবে, করতে হবে, করতে হবে। দিকে দিকে গুন্ডামি চলছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। চাই তো জবাব। এই মিছিলে যোগ দলে দলে যোগ দিন। অবিলম্বে নগর পার্কে সোনা পাপুকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। এই তৃণমূল কাউন্সিলর বিধায়ক গুন্ডার অশুভ আঁতাত ধ্বংস হোক। এই তৃণমূলের কাউন্সিলর বিধায়ক সোনা পাপুর অশুভ আঁতাত ধ্বংস হোক। অবিলম্বে গুন্ডা রাজ খতম করো। অবিলম্বে গুন্ডা রাজ খতম করো।
যে স্লোগান তুলছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, তাতে তুমি বুঝতে পারলে যে কাকুলিয়া কাণ্ডের মূল অভিযুক্ত কেন এখনো অধরা, সেই প্রশ্ন তুলে BJP র পক্ষ থেকে ঢাকুরিয়া থেকে গোলপার্ক পর্যন্ত আজকের এই মিছিল। প্রবীর থেকে আরো একবার সেই ছবি দেখানোর কথা বলবো। suvendu adhikari নেতৃত্বে তিনি নিজের স্লোগান তুলে এই মিছিল এগিয়ে চলেছে এবং মিছিলের গন্তব্য কিন্তু রবীন্দ্র সরোবর থানা। রবীন্দ্র সরোবর থানায় গিয়ে সেখানে বিরোধী দলনেতার নেতৃত্বে একটি ডেপুটেশন জমা দেওয়া হবে, যে ডেপুটেশন থেকে তারা এই প্রশ্ন তুলবেন যে কেন এখনো পর্যন্ত সেই ঘটনার মূল অভিযুক্তরা এখনো কেন গ্রেপ্তার করা হয়নি, কেন এই ধরনের ঘটনা মহানগরে ঘটছে, সেই প্রশ্ন কিন্তু এই মিছিল থেকে তুলছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. পাপিয়া,
শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। কাকুলিয়ার ঘটনার চার দিন, দুষ্কৃতী তাণ্ডবের চার দিন, এখনো মূল অভিযুক্ত সোনা পাপ্পু তা সে এখনো পুলিশের নাগালের বাইরে। আর সেই ঘটনার প্রতিবাদে অবিলম্বে সোনা পাপ্পুর গ্রেফতারির দাবিতে সরব হয়েছেন suvendu adhikari. এই মুহূর্তে সেই মিছিলের ছবি আপনারা দেখছেন।
কাউন্সিলরদের যেতে হয় বিধানসভা লোকসভা ভোট লুট করে। দেখুন আবেশ খানের সঙ্গে ছবি, দেবাশিস কুমারের সঙ্গে ছবি,
কি বলছেন suvendu adhikari শিবাশিস?
ওর সঙ্গে ছবি, ওই স্যানারের সঙ্গে ছবি, ধরবে কেন? এক একটা এলাকা এরা সব শহরের সাজায়, শহরের সাজায়। না হচ্ছে না, ভোট লুট করে না, সামনে বিধানসভার ভোট আবার লাগবে তো। চলুন চলুন।
কথা বলছিলাম বিরোধী দলনেতার সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন তাতে শাসক দলের ঘনিষ্ঠ বলেই ছাড়, এমনটাই কিন্তু অভিযোগ তুলছেন রাজ্যের বিরোধী দলনেতা। তার বক্তব্য অনুযায়ী শাসক দলের ঘনিষ্ঠ এবং শাসক দলের একাধিক নেতার ঘনিষ্ঠ, এমনটাই অভিযোগ করছেন বিরোধী দলনেতা। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বিরোধী দলনেতার নেতৃত্বে এই মিছিল এগিয়ে চলেছে এবং সেই মিছিল কিন্তু ঢাকুরিয়া থেকে আজ গন্তব্য রবীন্দ্র সরোবর থানা। সেই রবীন্দ্র সরোবর থানায় গিয়ে সেখানে তাদের অভিযোগ জমা দেবেন বিরোধী দলনেতা suvendu adhikari. পাপিয়া।
ধন্যবাদ তোমায় শিবাশিস।
অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও, অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। BJP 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 জিন্দাবাদ, BJP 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 জিন্দাবাদ। অপদার্থ সোনাবাবুকে কারা সুরক্ষা দিয়ে রেখেছে? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। কোন কোন কাউন্সিলরদের সুরক্ষা সোনাবাবু রয়েছে? পুলিশ মন্ত্রী জবাব দাও, ফিরহাদ হাকিম জবাব দাও।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।